ঠিক না বেটি? এটা জুলুম করবেন না, জুলুম করবেন না, সম্মান করে সুন্দর করে কথা বলবেন। হ্যাঁ, অবশ্যই কোরআনের আইন আছে, যদি একজন স্ত্রী যদি স্বামীর কথা যদি সে না মানে, প্রাথমিক হলো তাকে বুঝাইতে হবে। দ্বিতীয়ত সে যদি না মানে তাহলে তাকে কিছু আঘাত করতে হবে। তৃতীয়ত সে যদি না মানে তাহলে তার পরিবারকে নিয়ে একটা বুঝাইতে হবে। চতুর্থত সে যদি মানা না মানে, ইদ্দত পালন হওয়ার পর, পবিত্র হওয়ার পর তাকে এক তালাক দিতে হবে একটা মাসে। এক মাসে এক তালাক দেওয়ার পরে এরপরেও যদি দেখা যায় ঠিক হয় না, স্বামীর অনুগত্য হয় না, স্বামীর আদেশ পালন করে না, স্বামী যেভাবে কয় এভাবে চলাফেরা করে না, এরপরে দুই দ্বিতীয় মাসে দ্বিতীয় তালাক দিতে হবে। এরপরেও যদি দেখা যায় দ্বিতীয় তালাক দেওয়ার পরেও যদি দেখা যায় একজন স্ত্রী স্বামীর অনুগত্য করে না, স্বামীর আদেশ পালন করে না, তাহলে তৃতীয় মাসে তিন তালাক দিয়া ওই তাকে ঘর থেকে গার ধাক্কা দিয়া বিদায় করতে হবে। এটাই হলো কোরআনের ফায়সালা। জোরে বলেন ঠিক কিনা? কারণ অসংখ্য দুনিয়ার মধ্যে অসংখ্য নারীরা আজকে সমাজের মধ্যে দেখা যায়, আগের যুগের মহিলা হচ্ছে বর্তমানে মহিলারা স্বামীর মুখে মুখে অনেক সময় তর্ক ধরে। আসেনি, হয়নি এরকম? যারা বিয়ে করছে এরা বুঝে, ঠিক না? মাঝে মাঝে হয় এরকম, অনেকের আমি দেখি, অনেকে আছে অনেক সমস্যার মধ্যে পড়ে, হুজুর কি করব? এই জন্য আল্লাহ রসুলের আল্লাহ রসুল বলে গিয়েছেন, এ দুনিয়ার নারীরা তোমরা মা ফাতেমার দিকে তাকাও। মা ফাতেমা একজন জান্নাতি মহিলা, জান্নাতি মহিলা হওয়া সত্ত্বেও আল্লাহ রসুল বললেন, ফাতেমা রে, আলী যখন ঘরের মধ্যে আসবো, আলী যেন আয়সায় একটা ডাক না দেওয়া লাগে, দরজার সামনে আসতেই একটা টুমকা দেওয়ার সাথে সাথেই যেন দরজাটা খোলা হয়। এটাই হলো স্বামীর আনুগত্য পালন করা। কেননা আল্লাহ বলছেন, আল্লাহর পরে যদি কাউকে সাজদা দেওয়ার হুকুম হইত, সেটা প্রত্যেক স্ত্রীদেরকে বলা হইতো, তোমরা স্বামীর পায়ের মধ্যে সাজদা করো। প্রতিদিন জান্নাতি হুররা রয়েছে, জান্নাতি হুর রয়েছে, সুন্দরী হুর পরী। ওই প্রতিদিন হুর পরীরা প্রত্যেকটা দিন ওই সমস্ত স্ত্রীদেরকে তারা গালি দেয় আর বলে, এ দুনিয়ার স্ত্রীরা, সামান্য কিছু দিনের জন্য, পঞ্চাশ ষাট সত্তর বৎসরের জন্য তোমার কাছে স্বামীটা আল্লাহ আমানত দিছে, এই স্বামীটাকে তুমি যত্ন করতে পারলে না, আর যা স্বামীটার সেবা তুমি করতে পারলে না কিছু, কিন্তু স্বামী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আসবে, অচিরেই আমাদের কাছে চলে আসবে, তখন শুধু তোমরা আফসোস করতে থাকবা।
এজন্য প্রত্যেকটা মহিলাদের উচিত, প্রত্যেকটা স্ত্রীদের উচিত স্বামীর প্রতি গুরুত্ব দেওয়া, স্বামীর কথা অক্ষর অক্ষরে পালন করা, এটাই আল্লাহর হুকুম। আর এইরকম বিধান মতে যারা মানবে না তাদেরকে ঘরের মধ্যে রাখাও যাবে না। এই জন্য বিবাহ করার আগে খোঁজ নেবেন মেয়েটার মা কেমন ছিল, ব্যাকগ্রাউন্ড কেমন। আজকে আমরা খবর নেই, কিন্তু এই বিষয়ে আমরা গবেষণা, এই বিষয়ে আমরা তদন্ত করি না। মেয়েটার চরিত্র কেমন, চারিত্রিক কেমন, ব্যবহার কেমন, আচার আচরণ কেমন, নামাজ দি পড়ে, রোজানি রাখে, প্রতিদিন সকালবেলা নেই তেলাওয়াত করে।